Assalamu alaikum, welcome to the world of F C Mobile and this is DribbleXBD with another brand new video. So let's get started. তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছো আজকে আমরা আমাদের নতুন ইভেন্ট মানে মেইন ইভেন্ট গ্লোরিয়াস ইভেন্টের কিছু লিক নিয়ে এসেছি। তো ইভেন্টে কী কী আসতে চলেছে এবং তোমরা কিভাবে ফ্রিতে একশো পনেরো ওভিআরের একটি কার্ড পাবে, তো সেটাই সিম্পলি এক্সপ্লেন করব। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমরা ইভেন্টের ডিউরেশন নিয়ে কথা বলবো। তো ইভেন্ট শুরু হবে আগামী বিশ নভেম্বর থেকে। ইভেন্টটি লাস্ট ডেট মানে ইভেন্টটি শেষ হবে আঠারো ডিসেম্বর পর্যন্ত এবং ইভেন্টটি ডিউরেশন টাইম হচ্ছে টোয়েন্টি এইট ডেজ, মানে আমাদের আঠাশ দিন পর্যন্ত ইভেন্টটি চলবে। তো এখন কথা হচ্ছে আমাদের যে টিম ওভিআর আছে, তো টিম ওভিআর বাড়তে যাচ্ছে, মানে তুমি যদি ফুল স্কোয়াড একশো পনেরো ওভিআরের র্যাঙ্ক আপ করিয়ে তুমি যদি ফুল স্কোয়াড একশো পনেরো ওভিআরের একটি টিম গঠন করতে পারো, তাহলে তোমার ওভিআর একশো বিশ থেকে একশো তেইশ পর্যন্ত বাড়বে। তো আমাদের ম্যাক্স ওভিআর টিম ওভিআর হতে যাচ্ছে একশো তেইশ পর্যন্ত তোমরা টিম ওভিআর বাড়াতে পারবে। তো এখন আমি কথা বলবো আমাদের কি কি চ্যাপ্টার আসতে যাচ্ছে। তো আমাদের মূলত সাতটি চ্যাপ্টার আসতে যাচ্ছে। তো সিম্পলি আমি সেই চ্যাপ্টার নিয়ে কথা বলবো। তো ফার্স্ট অফ অল আমাদের যে চ্যাপ্টারটি আসতে যাচ্ছে সেটা হচ্ছে মেইন চ্যাপ্টার। তারপর সেকেন্ডলি আমাদের প্লেয়ার সিলেকশন চ্যাপ্টার আসতে যাচ্ছে, সেখানে লিভারপুল এবং লিভারপুল তারপর আমাদের তার আমি একটি সিম্পলি এখানে এক্সপ্লেন করি লিভারপুলের যে প্লেয়ারগুলো আসতে চলেছে। তারপর এখানে লক্ষ্য করো লিভারপুলে আমাদের জেরার্ড প্লাস ফার্নান্দো টরেস আসতে চলেছে। তারপর আমরা যদি সেকেন্ডলি আমাদের এখানে রিয়াল মাদ্রিদ যে চ্যাপ্টার আসছে, সেকেন্ড সেকেন্ড চ্যাপ্টারে আমাদের রিয়াল মাদ্রিদ চ্যাপ্টার আসবে। তো রিয়াল মাদ্রিদ চ্যাপ্টারে আমাদের এখানে জিনেদিন জিদান থাকবে এবং আমাদের বায়ার্ন মিউনিক থার্ড যে চ্যাপ্টার আসতে চলেছে, তো সেই চ্যাপ্টারে আমাদের এখানে অলিভার খান থাকবে এবং আমাদের থার্ডলি যে চ্যাপ্টারটি আসতে চলেছে, তো থার্ড চ্যাপ্টারে আমাদের এখানে এখানে আলেসান্দ্রো দেল পেরো থাকবে। তো এই মূলত আমাদের মেইন যে চ্যাপ্টার প্লেয়ার সিলেকশন যে চ্যাপ্টার আছে, তো মূলত চারটা চ্যাপ্টার আর কি। তো তারপর আমাদেরকে রিওয়ার্ড চ্যাপ্টার থাকবে নাম্বার সিক্সে রিওয়ার্ড চ্যাপ্টার। তো এখানে আমাদের যে নাম্বার সেভেনে আমাদের গ্যালারি থাকবে আর কি। তো উইক ওয়ান গ্যালারি এবং উইক টু গ্যালারি এবং উইক থ্রি গ্যালারি এবং উইক ফোর গ্যালারি। তো এই গ্যালারিগুলো তো গ্যালারিগুলো মূলত এখানে লিভারপুলের কিছু প্লেয়ার থাকবে, তারপর রিয়াল মাদ্রিদের কিছু প্লেয়ার থাকবে আর কি, তারপর এখানে বায়ার্ন মিউনিখের কিছু প্লেয়ার থাকবে এবং জুভেন্টাসের প্লেয়ার থাকবে। এই মূলত চার চ্যাপ্টারে আর কি চারটা উইক থাকবে, সেই গ্যালারি সেশনে আর কি এই প্লেয়ারগুলো আসবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের একশো পনেরো ওভিআরের একটি ফ্রি কার্ড ক্লাইম করব। তো ফ্রি কার্ড ক্লাইম করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের যেই চারটা চ্যাপ্টার থাকবে সেই চ্যাপ্টারগুলোকে আমরা সিম্পলি কমপ্লিট করতে হবে। তো চ্যাপ্টার ওয়ানে রয়েছে লিভারপুল, তারপর চ্যাপ্টার টুয়ে রয়েছে রিয়াল মাদ্রিদ, তারপর চ্যাপ্টার থ্রিতে রয়েছে বায়ার্ন মিউনিখ, তারপর রয়েছে চ্যাপ্টার ফোরে জুভেন্টাস। তো এই চ্যাপ্টারগুলোকে তোমরা সিম্পলি কমপ্লিট করার পর তোমরা তো এই চ্যাপ্টারগুলোকে তোমরা কমপ্লিট করার পর তোমরা সিম্পলি এক একটি একশো পনেরো ওভিআরের একটি ফ্রিতে একটি আইকন কার্ড পাবে আর কি। তো এটা আমাদের মেইন চ্যাপ্টারে থাকবে। তো মেইন চ্যাপ্টারে মূলত তোমরা একশো পনেরো ওভিআরের একটি কার্ড ফ্রিতে ক্লাইম করতে পারবে। সেটি হচ্ছে আমাদের চারটা চ্যাপ্টার আছে, তো চারটা চ্যাপ্টার কমপ্লিট করার পর তোমরা এটা ক্লাইম করতে পারবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এখন কথা হচ্ছে আমরা কিন্তু সব কিছু সিম্পলি এক্সপ্লেন করলাম। তো এখন কথা হচ্ছে যে তোমরা এই ইভেন্টের আগে কি করবে। তো ইভেন্টের আসার আগে তোমাদের জেমস এবং কয়েন এবং যারা এফসি পয়েন্ট আছে তো সব কিছু তোমরা বাঁচিয়ে রাখো। এই যে আমাদের বর্তমান ইভেন্টটি আছে ফুটিভার্স ইভেন্টটি, তোমরা আপাতত যারা প্লেয়ার কায়েম করে নিয়েছো তারা এখানে আর নতুন করে স্টোর সেকশনে এসে তোমরা ডায়মন্ড এবং কয়েনগুলো খরচ করতে যেও না, তারা ডায়মন্ড, জেমস এবং কয়েনগুলো বাঁচিয়ে রাখো। তো আমাদের যে মেইন ইভেন্ট একশো পনেরো বিয়ারের যে ইভেন্টে আসতে চলেছে, তো সেই ইভেন্টে তোমরা বেশি বেশি প্লেয়ার আর কি নিতে পারবে এবং বেশি বেশি প্যাক ওপেনিং করতে পারবে। তো এই ছিল আমাদের ভিডিও। মনে রাখবে তোমাদের সাপোর্টই আমার অনুপ্রেরণা। দেখা হবে পরের এক্সাইটিং ভিডিওতে, সেই পর্যন্ত DribbleX বিডির সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।